আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
নীলা।
বয়স কত? কেন আসছেন প্রতিবেদনে?
আঠারো আঠারো।
কেন আসছিলেন প্রতিবেদনে বলেন?
কেন হয়েছে অনেক কষ্টের বিনিময়ে এসে অসুস্থ মারে নিয়ে থাকি তো এই জন্য। বাবা নাই, মা আছে।
আচ্ছা, মানে কেন আসছেন, চাওয়া পাওয়াটা কি বলেন একটু।
মনে মানুষ পাইতে বিয়ে বসবো।
মনে মানুষ পেলে বিয়ে করবেন?
জি।
বিয়ে শাদী হয়েছে আগে?
জি না, বিয়ে সাথে নেই।
এই নাম্বারটা কার?
নাম্বার আমার।
এই নাম্বারে ফোন করলে কি আপনাকে সবসময় পাওয়া যাবে?
জি পাওয়া যাবে।
ইমো আছে এই নাম্বারে?
জি নাই মনে নেই।
ইমো নাই?
জি না।
বয়স কত বলছিলেন?
আঠারো।
আগে পরে বিয়ে শাদী হয়েছে?
জি না।
বিয়ে শাদী হয় নাই না?
জি।
আচ্ছা, এই নাম্বারটা কার, আপনারই?
হ্যাঁ, এই নাম্বারটা আমার।
আচ্ছা আচ্ছা, কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন আপনি?
যেরকমই হোক, যদি ভালো হয়, ডাল ভাত খাইয়ে রাখতে পারে সেরকম মানুষের চাই।
মানে আপনার কথা হচ্ছে ভালো হইলে যথেষ্ট,
জি জি।
একজন ভালো মনে মানুষ চাচ্ছেন, তাই তো?
ও ভালো মনের মানুষ হলে হয়েছে।
প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য নিলাম যতটুকু আপনাদের প্রয়োজন ছিল। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ছেলে।
প্রিয় দর্শক, সিলেট থেকে যুক্ত হয়েছে আপুর। ছোট্ট করে একটা কথা বলে রাখছি, যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ। তবে আপুর সাথে যারা কথা বলতে চাইবেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পর ফোন করবেন। তা আপু শুনতে চাচ্ছি, পরিবারে কে কে আছে আপনার?
পরিবার একটা অসুস্থ মা আছে আর ছোট একটা ভাই আছে।
পড়ালেখা করছেন
করছে ফাইভ পর্যন্ত।
ফাইভ পর্যন্ত? আচ্ছা, দর্শককে কল দিলে কল রিসিভ করবেন না কেটে দিবেন?
না, রিসিভ করবে।
রিসিভ করবেন?
জি।
আচ্ছা, সব সময় আপনাকে এই নাম্বারে পাওয়া যাবে না?
ও সব সব করা যাবে।
আচ্ছা ঠিক আছে, আমার দর্শকেরা ফোন করবে, একটা ফোনও কেটে দিয়েন না, হ্যাঁ?
জি।
প্রতিটা কল রিসিভ করবেন, ওকে?
ওকে।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।